সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল সকলকে জানাই আমার চ্যানেলে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি mampi নিয়ে চলে এসেছি আপনাদের পছন্দের চ্যানেল Happy with mampi চ্যানেলে আবার একটা ভিডিও। তো আজ সকালবেলা কোথায় দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আমার বাপের বাড়িতে। এখানে জামাইবাবু এখানে শ্বশুরবাড়িতে এসে ফুল তুলছে। আমার মায়েদের যেহেতু ওষুধ, তো সেই জন্য আমার মারা তো এখন ঠাকুর পুজো দিতে পারবে না, তো সেই জন্য আমার মায়েদের তো প্রচুর গাছে ফুল হয়, জানেনই আপনারা। এখানে এক প্লাস্টিক আর এখানে এক প্লাস্টিক, এই দু প্লাস্টিক ফুল হয়েছে, তাও কম হয়েছে। এর আগের বারে এসেছিলাম যখন, তখন অনেক ফুল হয়েছিল। তো সেই ফুলগুলো তুলে নিচ্ছি। আর চলুন আজকে আপনাদেরকে একটা ভালো জিনিস দেখাই। এটা কি গাছ বলবেন আপনারা? হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে ড্রাগন ফ্রুটের গাছ। তো এই গাছটা আমরা দুটো ডাল নিয়ে এসে পুঁতেছিলাম, মায়ের বাড়ি পুঁতেছিলাম, কারণ আমাদের বাড়িতে তো এগুলো যত্ন করা হবে না ঠিকঠাক করে। তো মায়ের বাড়ি পুঁতেছি, বেশ বড় হয়েছে। যেদিন ফল হবে সেদিন আপনাদের সাথে শেয়ার করব। তো মায়ের বাড়ির কাজ সেরে মায়ের বাড়িতে ফুল নেওয়ার জন্য গেছিলাম। তো মায়ের বাড়ির কাজ সেরে চলে এসেছি আজকে বাজারে। তো আজকের দিনটা কিন্তু স্পেশাল হতে চলেছে, ভ্লগটাও স্পেশাল হতে চলেছে, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। এখানে বাজার করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি কেন হাসছি, আমার সাথে কিন্তু অনেকজন রয়েছে, আমার বান্ধবী, বান্ধবীর হাজবেন্ড আর আমার প্রভু। তো আমরা চারজনেই সকালবেলা বেরিয়েছি বাজার করতে। অনেক কিছু বাজার করেছি, পুরোটাই আপনাদের সাথে ঘরে গিয়ে শেয়ার করবো। মানে আমি যেগুলো বাজার করেছি, আর ওর জন্য যেগুলো বাজার করা হয়েছে ওর বাড়ির জন্য, সেগুলো তো ও নিয়ে চলে যাবে। তো যাই হোক, বাজারে আজকে অনেকক্ষণ ছিলাম, অনেক কিছু বাজার করেছি। সানডের বাজার বলে কথা তো, সানডের বাজারে কিন্তু প্রচুর ভিড় হয়, আর মানে ভ্যারাইটিসও কিন্তু অনেকটা থাকে। তো যাই হোক, চলুন এরপরে যাব দোকানে, গিয়ে চা কফি এগুলো খাবো, খেয়ে দেন বাড়ি যাব।
বাজার থেকে এসেছি অনেকক্ষণ আগে, এখন ঘড়ির কাঁটায় বাজে বারোটা। বাজার থেকে এসেছি তখন ওই সাড়ে দশটা মতন বাজে। এসে মা ঘরটা ঝাড় দিয়ে গেছিল সকালবেলা। আজকে বিছানার চাদরটাকে চেঞ্জ করেছি, কিন্তু কালকে আর পরশু দুদিন আমার ঘর বাড়ির যা অবস্থা ছিল, কালকে কথাটা বলি একটুখানি, না বললেই নয়, কারণ কালকে আমি কোনো ভিডিও করতে পারিনি। কালকে মানে হচ্ছে শনিবারের কথা বলছি। কালকে সকালবেলা আমি একটা ভিডিও করেছিলাম, গুড মর্নিং এর একটা ভিডিও করেছিলাম, ঠিক আছে। তারপরে যে এত বাজে একটা খবর শুনলাম, তারপরে নিজের শরীর এতটা খারাপ হয়ে গেল, তাতে করে কালকে সারাদিন আমি ভিডিও করার মতন আমার ইচ্ছা আসেনি, শরীরে ইচ্ছা আসেনি, মন থেকেও ইচ্ছা আসেনি, শরীর থেকেও ইচ্ছা আসেনি। কালকে আমি সারাদিন কোনো ভিডিও করিনি। একদিকে ভালোই হয়েছে, একদিন লেটে লেটে আপনাদের কাছে ভিডিও পৌঁছাচ্ছিল, আবার সেই আগের মতন আজকে ভিডিও কালকে যেরকম পৌঁছায় সেরকমই পৌঁছায়। তো কি হয়েছিল, কালকে সকালে আপনাদের সাথে কথা বলার পর শুনতে পেলাম, খবর এলো যে আমার বড় জ্যাঠা মারা গেছে, আমার মানে আমার জ্যাঠা মারা গেছে। তো এই কাছেই থাকে, আমাদের এখানেই থাকে। তো ওই খবরটা পেয়ে সেখানে গেলাম। তার আগে সিদ্ধ ভাত বসিয়েছিলাম, যে কালকে কিন্তু সবাই আমরা ঘরে শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছি, বাবা, আমি, প্রভু সবাই মাথায় জল ঢেলেছে, তো কালকে তো আমরা নিরামিষ খাবোই, তো সবাই ওই এক সিদ্ধ ভাত খেয়ে খাবো বলে সবাই ভাত টাতগুলো করে নিয়ে দেখে গেলাম দেখতে জেঠুকে, সেখানে তো কোনো ভিডিও করার ব্যাপার নেই, তো সেখানে গিয়ে দেখা সাক্ষাৎ করে আমি বাড়ি চলে এলাম। দিব্যি ভালো মানুষ, বাড়ি চলে এলাম। এসে হ্যাঁ গতকালকে তার আগের দিন তার মায়ের বাড়ি থেকে সাবু এনেছিল, বললাম না যে প্রভু ওরা সাবু আনতে যাবে, তো সেই গেছিল ওরা। সাবু মাখা আমি খেতে খুব ভালোবাসি, সাবু সিন্নি এই জিনিসগুলো খেতে আমি প্রচন্ড ভালোবাসি। তো ওরা সেই রকম ভাবে সাবু নিয়ে এসেছিল, সেই সাবু মাখাটা খেলামও। তারপর দেখছি প্রভু চলে যাবে চলে যাবে, ঠিক সেই সময়টা হঠাৎ শরীরটা কেমন একটা করছে কেমন একটা হচ্ছে। কি হয়েছে সেটা হচ্ছে যে আমি একটা ওষুধ খাই প্রত্যেকদিন রাতের বেলা, এটা হচ্ছে অতিরিক্ত স্ট্রেস, তারপরে হচ্ছে মানে হচ্ছে বেশিরভাগটাই হচ্ছে অতিরিক্ত স্ট্রেস, তারপরে হচ্ছে কোনো ওভার জার্নি, হ্যাঁ কোনো রকম বেশি চিন্তা ভাবনা, অনেক রকম ব্যাপারের থেকে জিনিসটাকে আমাকে মুক্তি দেয়। তো এইটার তো একটা কারণ আছে, কোনো একদিন সময় করে আপনাদেরকে বলবো সেটা কিসের জন্য হয়েছে, কি জন্য হয়েছে। তো সেই একটা ওষুধ আমার প্রত্যেকদিন রাতের বেলা করে খেতে হয়, সেই ওষুধটা আমি মানে মিস করে গেছি ওষুধটা। তো সেই জন্যই আমার কালকে সারাটা দুপুর ছটফট করেছি ব্যথাতে, আমার ছেলে সারা দুপুর আমার মাথা চেপে দিয়েছে, মানে একবার বমি পাচ্ছে, খিদে পাচ্ছে, সে মানে কি বিশ্রী অবস্থা আপনাদের বলে বোঝাতে পারবো না। তাতে করে কালকে সারা দিনটা কালকে নষ্ট হয়েছে, সারা দিন আমি শুয়ে বসে শুয়ে বসে কাটিয়েছি, তার জন্য কালকে আমি কোনো ভিডিও করতে পারিনি। এই হলো কারণ। যাই হোক, কালকে আর ভিডিও করিনি যখন, ওই ক্লিপটা আমি এর মধ্যে অ্যাড করবো না, কালকে দিনটা চলে গেছে চলে যাক। যাক, আজকে থেকে নতুন করে আবার দিন শুরু করলাম আপনাদের সাথে। সকালবেলা বাজারে বেরিয়েছিলাম, তার আগে মায়ের বাড়ি গেছিলাম। ও এবার যেহেতু মায়েদের এখন ওষুধ পড়ে গেছে, মারা তো এখন ঠাকুর পুজো দেবে না, মায়েদের কাছে জানেনি কতটা করে ফুল হয়, তো ওই জন্যই প্রভু গেছিল মায়েদের বাড়ি থেকে ফুলগুলো পেড়ে নিয়ে আসতে। বলে তোমার মায়েদের বাড়ি এত ফুল হয়, তো এসে আমার মাসি শাশুড়ি বাড়ি দেবে বলে ফুলগুলো পেড়ে আনতে গেছে। তারপরে গেছিলাম আমরা বাজারে, তো আমরা চারজনে মিলে বাজারে গেছিলাম। তো আজ হচ্ছে আমার বান্ধবীর ছেলের জন্মদিন। তো মানে কালকের দিনটা তো এতটাই বাজেভাবে কাটলো যে কি বলবো। কালকে আমাদের বেরোনোর কথা ছিল, বাজার দোকান করার কথা ছিল, মানে একটা জন্মদিনে যেটুকুনি যা করি আমরা আর কি, সেগুলো করার কথা ছিল, কিচ্ছু হয়নি। তো সকালবেলা গেছিলাম, গিয়ে বাজার দোকান করেছি, করে বাবান ওদের বাড়ি চলে গেছে, ওদের বাড়িতেই রয়েছে। তো আমি এখন যে কাজটা আছে সেটা হচ্ছে জামা কাপড় ভিজিয়েছি, বিছানার চাদর, মেনলি দুটো বিছানার চাদর, বালিশের কভার ভিজিয়েছি আর গামছা ভিজিয়েছি। তিন চার দিন ধরে কাচা হচ্ছে না, তো সেগুলো ভিজিয়েছি, সেগুলো এখন কাচবো, কেচে স্নান করবো, ঠাকুর পুজো দেবো। আর নিজের জন্য একটু ভাত বসাবো। আমারও দুপুরবেলা যাওয়ার কথা, কিন্তু আমি যাবো না, আমি সন্ধ্যাবেলা যাবো, কারণ আমি দুপুরবেলা একটু নিজে রেস্ট নেবো। রেস্ট না নিলে আমার শরীর চলবে না। এখন আমি বুঝতেই পেরেছি আমার শরীর অতিরিক্ত ধকল সহ্য করতে পারছে না, ওই জন্য আমি রেস্ট নেবো ঘরে বসে শুয়ে, তারপর বিকালবেলার দিকে আমি ওই বাড়িতে ওদের বাড়িতে যাবো। এই হলো পুরো গল্প বলে দিলাম। আজকে বাজার থেকে কি নিয়ে এসেছি, কালকে নিয়ে এসেছি ইলিশ মাছ আর চিংড়ি মাছ। ইলিশ মাছগুলো এতটাই ভালো ছিল সেই জন্য নিয়ে এসেছি ইলিশ মাছ, চিংড়ি মাছ, আর তার সাথে সবজিতে নিয়ে এসেছি পটল, ঝিঙে, আর একটা যেন কি শসা, এই তিনটে জিনিস নিয়ে এসেছি। তো এই হয়েছে আজকে বাজার। তো মাছগুলো এখনো কেটে কুটে রাখিনি, গোটা গোটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর কলতলায় যাবো, চলুন জামা কাপড়গুলো কাচি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
কলতলায় গামলা পেতে দিয়েছে, ওই যে জল হচ্ছে, হোক। গাছে একটা ফুল হয়েছে, সেটাই দেখাবো। গরমকাল পড়ে গেছে, সাইজটা দেখুন হাতের পাঞ্জার থেকে বেশি বড়। তো এই ফুলটা তুলে নিয়ে যাই, মনে থাকবে না না হলে। চলুন, এই গাছটা না কেমন একটা হয়ে গেছে, পোকা পোকা খেয়ে গেছে। কালকে এই ফুলটা মনে হয় ফুটবে। আপনাদের যে আমি কত বড় হাঁড়িতে ভাত বসাচ্ছি, আমার জন্য ভাত হবে। তো এই যে এই হাঁড়িটা এর আগে আমার চ্যানেলে মনে হয় কোনোদিন দেখেননি। এটা একজনের মতন ভাত করা, একজন কেন ছোটো বাচ্চা নিয়ে দুজন খাওয়া যায়। তো এই যে এটাতে আজকে ভাত হবে আমার জন্য। কী দিয়ে খাবো না, সেই চিলি পনির ছিল ফ্রিজে রয়েছে, তো সেইটা দিয়ে ভাত খাবো আমি। তো ভাত বসিয়ে দিলাম, দিয়ে এবারে কলতলায় যাবো। ঢাকা দেবো না, ঢাকা দিলে ফ্যান উদলাবে। ছোটো হাঁড়ি তো, একদম পুচকো হাঁড়ি। হাঁড়ির সাইজটা দেখেছেন, একদম পুচকো হাঁড়ি। তো এই হাঁড়িটায় ভাত হচ্ছে। চলুন। আর বাজার থেকে বললাম কি নিয়ে এসেছি, এই যে ইলিশ। তো এখানে এরমভাবেই রেখে দিয়েছি, কাটিনি। প্রভু বললে এরকম করেই স্টোর করে রেখে দাও, কাটতে হবে না, তাই জন্য আমি আর কাটিনি। আর অলরেডি ফ্রিজে দেখুন কত রকমের মাছ রয়েছে, তাও এই মাছগুলো দেখে প্রভু বললো নাও। এখনও চিংড়ি আছে, চিংড়িটা ছাড়াতে হবে। কোথায় রাখলাম, এই যে চিংড়ি, চিংড়িটা ছাড়াবো। আর এখানে চিলি পনির আছে, বার করে রাখি। চলো। আজ অনেক দিন পর একটুখানি কাচাকুচি নিয়ে বসেছি। দুদিন ধরে শরীরটা খারাপ ছিল, তাতে করে কাচাকুচি করতে পারছিলাম না। আর আমার সপ্তাহে গামছাটা তো মিনিমাম তিন চার দিন অন্তর অন্তর গামছা যদি না কাচতে পারি তাহলে খুব, মানে বেশি করে বললাম তিন চার দিন না কাচতে পারলে খুব মানে মনটা ভালো লাগে না। গামছা তো সবসময় সবাই ইউজ করে, যদিও সবার গামছা কিন্তু আমাদের ঘরে আলাদা, তবুও সবার গামছাই পাটে পাটে করে কাচা হয়। আর আজকে একটু গরম জল দিয়ে ভিজিয়েছিলাম জামা কাপড়গুলো, তো বেশ ভালোই পরিষ্কার হয়েছে জামা কাপড় তো না। এই যে বিছানার চাদর, দুটো বিছানার চাদর কেচে নিচ্ছি। আর বাবান না থাকলে না আমার কাজ করতে বেশ সুবিধা হয়, মানে কোনো টেনশান থাকে না তো, তাতে করে আমি ধীরে স্থিরে মনে হয় যেন আরও অনেক কাজ দিলে আমি কিন্তু করে নিতে পারবো। তো এখানে সব কেচে ধুয়ে মেলে দিচ্ছে। আর এখন তো গরমকাল তো, মানে জামা কাপড় দিতে দিতেই সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। আগে যেরকম আজকে দিলে কালকে শুকাতো, এখন কিন্তু সেই জিনিসটা হয় না। আর রোদ্দুরের তাপটা তো দেখতেই পাচ্ছেন কতটা রোদ্দুরের তেজ, তাতে করে মনে হবে এক্ষুনি দিতে দিতেই এখানে সব শুকিয়ে যাবে। আর এখানে চাদরটা মেলে দিলাম। চলুন এরপর যেসব কাজবাজগুলো আছে সেগুলো করতে হবে। তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আরেকটা চাদর আছে, সেটাও মেলে দিতে হবে। দিয়ে তারপর স্নান করে আপনাদের সামনে আসছে আজকে দুপুরে লাঞ্চ থালি নিয়ে। দুপুরের লাঞ্চ নিয়ে নিয়েছি, পনির চিলি ছিল, ভাত করেছি, শসা আর লঙ্কা। এই হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ। তো একা যেহেতু খাবো, বাবার নেই, তো ওই জন্য এই ছোটো হাঁড়ি করে তো ভাত করেছে, দেখতেই পেলেন। দেখুন এতটা ভাত নেওয়ার পরও হাঁড়িতে এখনও একজন মানুষ খেতে পারবে, দেখেছেন কতটা ভাত হয় এই হাঁড়িটাতে। চলুন খাওয়া দাওয়া করি। ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি এখানে, দিয়ে এবারে খাওয়া দাওয়া করবো। আর মতির তো খাওয়া দাওয়ার দরকার নেই, ও সারাদিন ওখানে বসে থাকতে পারলেই ওর শান্তি।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা এবারে রেডি হয়ে যাচ্ছি, বললাম না আমার বান্ধবীর ছেলের জন্মদিন, তো সেইখানে যাচ্ছি। এই যে কটা বেলুন, একটা বাস্টিং আর একটা ওই হ্যাপি বার্থডে লেখা যে এটা থাকে ঝোলানোর, ওই একটা কিনলাম। কিনে এই হেঁটে হেঁটে আমি যাচ্ছি। ঘুমিয়ে পড়েছিলাম, খুব জোর ঘুমিয়ে পড়েছিলাম, এখনও হাই উঠছে প্রচণ্ড পরিমাণে। সাড়ে ছটার দিকে ঘুম থেকে উঠলাম, উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়েই জামা কাপড় পরে বেরিয়ে এসেছি। চাও খাইনি, ওদের বাড়িতে গিয়ে চা করে খাবো। চলুন, বাবান তো সেই সকাল থেকে রয়েছে ওখানে, তো যাই দেখি কি অবস্থা, কি বৃত্তান্ত ওখানে। আমি ছাড়া কোনো কিছুই সম্পন্ন না, এই কথাটা হয়তো আমি বলছি আপনাদের সামনে, কিন্তু এটাই বাস্তব। আমি যেহেতু সকাল থেকে যাইনি, সব মন খারাপ করে বসে আছে, কিন্তু আমার নিজেরই যে শরীরটা ভালো নেই কাউকে আমি বোঝাতে পারছি না যে আমার কতটা শরীরটা খারাপ। যাই হোক, চলুন।
এসেই রান্নাবান্নায় বসে পড়েছি। তো আজকে রান্নাবান্নার মেনুতে কী কী আছে সেগুলোই চলুন দেখাই। এখানে ইলিশ মাছ দেখতেই পাচ্ছেন, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে চিকেন হবে, চিকেনের জন্য আলু ভেজে তুলে রেখেছি, আদা রসুন বেটে নিয়েছি। এখানে চিকেনটা কষানোর পালা চলছে। তো এসেই আগে যেটা করলাম সেটা হচ্ছে চিকেনটা বসিয়ে দিয়েছি আর ভাতটা বসিয়ে দিয়েছি। ও পায়েসটা করে নিয়েছিল, মানে আমার বান্ধবী। তো এরপর স্টেপ বাই স্টেপ রান্নাবান্না হবে। চিকেন পকোড়া হবে, এখানে ভোলা মাছ আছে, ভোলা মাছ সব ভাজা হবে। অনেকে আছে তো চিকেন পকোড়া খেতে পছন্দ করে না, আমরাই পছন্দ করি না, তো ওই জন্য মাছ ভাজাটা খেতে বেশ ভালোই লাগে। তারপর মুড়ি টুড়ি মাখাবো একটুখানি আলু কাবলি দিয়ে, মানে আলু ঠালু দিয়ে ছোলা টোলা দিয়ে মুড়ি টুড়ি মাখানো হবে। তো সেই সব এই যে চলছে এখানে। তারপর সন্ধ্যাবেলা টিফিন খাওয়া হবে।
তো ঘড়ির কাঁটায় দশটা বেজে গেছে, সাড়ে দশটা, দশটা পঁয়ত্রিশ বাজে। তো রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়েছে আর হচ্ছে মুরগির মাংস হয়েছে আর ইলিশ মাছ হচ্ছে ওখানে বসিয়ে দিয়েছি, স্যালাড হয়ে গেছে, পকোড়া হয়ে গেছে, পকোড়া খাওয়া হয়ে গেছে, আর ভোলা মাছ হয়েছে। এই হচ্ছে রান্নাবান্না। সবার লাস্টে ইলিশ মাছটা বসিয়েছি। যেমন ইলিশ মাছ হচ্ছে সবই আমিই রান্না করেছি বললাম। তো যাই হোক, রান্না হয়ে এসেছে, ইলিশ মাছটা নামলে ব্যাস হয়ে যাবে। এখন চলুন গিয়ে কেকটা কেটে নিই। কেকটা কাটতে অনেকটাই লেট হয়ে গেছে, এবারে গিয়ে কেকটা কাটবো চলুন।
তো আগে এসে কিন্তু আমি এই কাজটা করেছি, এই যে বেলুনগুলো বাবান ফুলিয়ে দিয়েছে আর আমি এই জায়গাটা বেলুন দিয়ে আর এই যে পেছনে হ্যাপি বার্থডে এটা দিয়ে সাজিয়ে নিয়ে তারপর কিন্তু আমি রান্নাঘরে গেছিলাম রান্নাবান্না বলতে, মানে রান্নাবান্না করতে। আর এই যে বার্থডে কেকটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেকটা কেমন হয়েছে। কেকটা কিন্তু লোকাল দোকান থেকে কেনা নয়, বানানো কেক। তো একজন নিজস্ব লোকই বানিয়ে দিয়েছে কেকটা। তো খুবই সুন্দর খেতে, আমাদের তো দারুণ লেগেছে কেকটা খেতে, আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই বলবেন কেকটা কিন্তু কেমন হলো।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Neel, happy birthday to you. Clap করো সবাই।
সবাইকে দাও, সবাইকে দাও, দেবকণাকে দাও, ওকে দাও, ঈশানকে দাও, দেবকণাকে দাও, দাও, ঈশানকে দাও,
এ আমাকে কিন্তু ছোট করে দিলে হবে না, আমাকে কিন্তু বড় করে দিতে হবে।
দেবকণাকে দাও।
এই আমার ছেলে আসেনি,
পারমিশন নাও।
না না না, আমার ছেলে আসেনি, বাড়িতে নিয়ে যাবো।
দেবকণাকে দাও, দেবকণাকে দাও।
হ্যাঁ, সবাই দাঁড়াও আমার পিছনে, আমি এটা ফটো তুলবো। এটা খাওয়া যাবে না।
আরে চলে আস।
একটুখানি, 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 একটুখানি।
নিজে খাও, তুমি নিজে খাও, তুমি নিজে খাও,
আরে তো ওইদিকে ছবি তুলবো না, তুই এক সাইডে উঠবি।
ধরো, নিজে খাও।
না, বাবা যেটা দিচ্ছে সেটা নাও।
নাও, ধরো।
ভালো ভালো যে মাসিমণি বলেছে খাওয়া যায় ওগুলো, বলগুলো খাওয়া যাবে। হ্যাঁ,
ফ্লেভারগুলো খুব সুন্দর, মিক্সড ফ্লেভার, অরেঞ্জ অরেঞ্জ।
না না না, পিস পিস করে কেটে আমার দিয়ে দাও সবাইকে।
দেবকণাকে দাও।
নে না, নে না, নে না,
যাও না, যাও না।
তুমি খাবে না?
হ্যাঁ,
আমরা খাবো না? হ্যালো,
ওই যে দাও না, ওই দাঁড়াও না, একটুখানি, একটা ছবি তুলে হয়ে যাবে, জানো, একটুখানি একটা একটা ছবি তুলি, একটা ছবি তুলি। বেলুনগুলো অত কষ্ট করে হাত ফাটালাম।
চলো না, খাওয়াচ্ছি, চলো না, তুলতে পারছো না কেন?
আরে ছবি তুলেছি তো ওগুলো। এই যে আমার দাদা আর আমি দুজন আছে, আমাদের দুজনে সুন্দর করে একটা ছবি তুললাম।
দাঁড়াও রম ভাই, দাঁড়াও দাঁড়াও দাদা।
তুমি ওরা ওরা হ্যাঁ, এই তো।
দুটো পাখা আর পাখা,
আরেকটা মেলতে পারে।
নেক্সট টাইম।
এই পুরো কেকটাই আমার।
হ্যাঁ, পুরো কেকটাই তোমার।
চলে যায়নি।
এই কেকের থালাটা প্যাকেটগুলো নিয়ে আসো।
আমার হ্যাঁ।
এখন হচ্ছে খেতে দেওয়ার পালা। তো ফাইনাল লুকগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে হয়ে গেছে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ, এখানে আছে মাছ ভাজা, সামান্য কিছু পকোড়া, এখানে আছে স্যালাড, আর এই যে চিকেন। তো এই যে খেতে বসে পড়েছে, আর বেশি তো লোকজন না, আমরা নিজেরাই কয়েকজন, ওই গোটা আট দশ বারো জন মতন। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, কারণ রাত্রিটা অনেকটাই হয়ে গেছে, প্রায় ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা মতন বাজে এখন। তো আমরা এখনও খেতে বসিনি, তো ওরা সবাই খাওয়া দাওয়া করে নিক, আমরা একটু দেরি করেই খেতে বসবো।
ঘড়ির কাঁটায় বেজে গেছে একটার বেশি বেজে গেছে, একটা দশ পনেরো হবে হয়তো বেজে গেছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি খাওয়া দাওয়া সেরে। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like share subscribe করে পাশে থাকবেন। তো tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।